আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে, জাদু।
ভাইরে ভাই, Shakib Khan কে নিয়ে আবারও চমকে উঠছে পুরো বাংলাদেশি সিনেমা প্রেমিকেরা। সোলজার মুভির শুটিং শেষ না হতেই Shakib Khan নতুন এক প্রজেক্ট নিয়ে ব্যস্ত, যেখানে নায়িকা হিসেবে আনা হচ্ছে ভারতের জনপ্রিয় নায়িকা কুতি সেন্না। শোনা যাচ্ছে যে সিনেমাটির নাম হতে পারে বর্ডার লাভ। গল্পটা এমন যেখানে এক বাংলাদেশি সৈনিক প্রেমে পড়ে ভারতীয় নায়িকার সাথে। এই গল্পে থাকবে রোমান্টিক ও ডান্স, বিলাস বাজেটের মুভি হতে পারে। বলিউডের কুত্তি সেন্নন নায়িকাটি এই সিনেমা নিজেও করতে চেয়েছিলেন মেগা স্টারের সাথে, আর Shakib Khan এই গল্প শোনার পরেও নিজে রাজি হয়ে গেছেন। Shakib Khan নিজেও বলেছেন, আমি মেগা স্টার যে জায়গায় মুভি করব আর যে বাজেট অনুযায়ী মুভি করব তা কেউ আমার রেকর্ড ভাঙতে পারবে না। ভারত বাংলাদেশ ইন্ডাস্ট্রি মিলে অনেক সমালোচনার মুখে পড়েছে। তবে শোনা যাচ্ছে এই মুভিটা যদি প্রপারলি কমপ্লিট করে তাহলে Shakib Khan আরো এক ধাপ এগিয়ে যাবে। কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। তবে শোনা যাচ্ছে এই মুভির প্রথম শুটিং হতে পারে দুবাই। হ্যাঁ দর্শক, এই ছিল Shakib Khan এর নতুন আপডেট খবর। যদি ভিডিওটি ভালো লাগে কিংবা আপনি সাকিবিয়ান হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।